সিস্টেম চালু করে দিয়ে নিজের লোককে সেটিং করে দিল। দেওয়ার পরে চল্লিশটা বছর যখন পার হয়ে গেছে, চল্লিশ বছর পরে ফেরাউন ডাকতে বলতেছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম মিশরের সবচেয়ে বড় খোদা, আমার চাইতে বড় খোদা মিশরের একটাও নাই। নাউজুবিল্লাহ বলবেন না? প্রিয় ভাইয়েরা আমার, লক্ষ্য করুন, যখন মিশরের সবচেয়ে বড় খোদা বলে ফেরাউন নিজেকে দাবি করলো, দাবি করার মধ্যে ফেরাউনের ঘরের বউয়ের নাম ছিল কি? আপনি আমি যত বড়ই মৌলবি হই না কেন, বউয়ের কাছে কিন্তু আমার দাম। তুমি কত বড় মৌলবি আমি জানি, ঠিক না কোন? আরে ভাই, বউ কিন্তু ঠিকঠাক মতো দাম দিবার চাই না, কথা কয় না, কথা কয় না। আবার দেখবেন আমাদের বউয়েরাও ঠিক মতো ঘরের মধ্যে সাজগোজ ভালো মতো করে থাকে না। যখন দেখবেন বাড়িতে থাকে সাজগোজ করে না, একবারে পাগলি কাজের বেটি। এই যুবকেরা কথা বলো না কেন? আর যখন দেখবে কুষ্টিয়া যাবে মার্কেট করার জন্য যাবে, লক্ষ্য করে দেখবেন এই যে শীতের দিন চলতেছে, অনেক ঘরের মা, অনেক ঘরের মা বোন আছে তিন দিন চার দিন পর্যন্ত গোসল করে না। যেই শুনছে কুষ্টিয়া বা খুলনায় যাবে, ঢাকায় যাবে মার্কেট করার জন্য, ওর সাজগোজ করতে লাগে চার ঘন্টা। প্রিয় ভাইয়েরা আমার, মা বোনেরা, আপনাদের জন্য ছোট্ট একটা ওয়াজ করে দেই, সেটা হলো আপনি সাজবেন, আপনি সাজগোজ করেন, কোনো আপত্তি নাই, যত খুশি আপনি সাজগোজ করেন। বিশ্ব নবী বলেন, কোন মহিলা যদি নিজের স্বামীকে আকৃষ্ট করার জন্য, কোন মা বোন যদি, কোনো মহিলা যদি নিজের স্বামীকে দেখানোর জন্য, নিজের স্বামীকে দেখানোর জন্য যদি সাজগোজ করে, যতক্ষণ পর্যন্ত আয়নার সামনে দাঁড়ায় থাকবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মহিলার আমল নামায় নফল নামাজের সওয়াব আল্লাহ লিখতেই থাকবে। স্বামী যখন আসবে, স্বামী যখন বাহির থেকে আসবে রাতের বেলা, স্বামীর পায়ে একটু আস্তে করে তেল মালিশ করে দেবেন। আল্লাহর হাবিব বলেছেন ওই মহিলার আমল নামায় নফল নামাজের সওয়াব লিখে দেওয়া হবে। আর আমার দেশের মেয়েরা চিন্তা করে তোমার ফাটা পায়ে আমি তেল দিমু, কথা কই না বারে। এই আমি কি বানাই বলতেছি? বলে তোমার ফাটা পাও, আরে ফাটা পায়ে জোড়া লাগানোর জন্য সকিনার মাও তোমাকে আনছি, কথা কই না, ঠিক না? আমার মা বোনেরা স্বামীর খেদমত করবেন, নামাজ ঠিকঠাক মতো করবেন, পর্দার মধ্যে থাকবেন, স্বামীর খেদমত করবেন, পর্দার মধ্যে থাকবেন, নামাজ পড়বেন। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আটটা জান্নাতের দরজা আপনার জন্য খুলে দেবে।
তাহলে স্বামীর খেদমত করার দরকার আছে না নাই? আমরা প্রায় জায়গায় যাই, হুজুর আমাদের স্ত্রী কথা শোনে না। আরে তোমার বউ তোমার কথা শোনে না, তা আমি ওয়াজ সারাদিন করলে আমার ওয়াজ শুনবে? ওই যে আমার এলাকায় এক লোক ছিল, ওয়াজ শুনে গেছে বাড়িতে, কথা বুঝতেছেন তো নাকি? ওয়াজ শুনে গেছে বাড়িতে, বল শৌখিনের মা ভাত কোনে? বলছে ওই যে উপরে আছে তুলে নাও। তারপর তরকারি কোনে? যে উপরে আছে তুলে নাও। তারপর পানি কোনে? যে ওখানে আছে তুলে নাও। হেলা পাঞ্চিটা কোথায়? উঠতেছি তো। কথা বুঝেননি? বলতেছে, যেই বলতেছে হেলা পানি মানে লাঠিটা কোথায় আছে, যেই বলতেছে লাঠিটা কই আছে, বলতেছে উঠতেছেই তো। মানে বোঝেননি, বোঝেননি না? মানে সে বলে যেন আজকে যে বউ যেন অ্যাকশন শুরু করেন না, বউ হচ্ছে ঘরের নিয়ামত, ঘরের বরকত। সুবহানাল্লাহ পড়েন। বুখারীর হাদিস, আর দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রুল মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। এই পৃথিবীর জমিনে সমস্ত জিনিসগুলোর সম্পদ, আর এই সম্পদের ভেতর থেকে most important asset of the world, পৃথিবীর গুরুত্বপূর্ণ সম্পদ হলো ঘরের নেককার স্ত্রী। না সুবহানাল্লাহ পকেটে আছে না, বের করে কর না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে অনুরোধ করছি, মা বোনেরা কোরআনের মাহফিলে এসেছেন, এই দাওয়াতটুকু আপনাদেরকে দিলাম। আজকেই স্বামী ঘরে যাবে, স্বামীর জন্য একটু খেদমত করেন। স্বামীর যখন খেদমত কোনো মা বোন করে, ভালো করে হাদিসটা শুনে যান, কোন স্বামীর খেদমত যখন কোনো মা বোন করে, আবার আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত তার জন্য খুশি হয়ে যায়। আর স্বামীর খেদমত বা করবে কেমন, আমাদের তো দোষ, আমরা মোহরানা ঠিকঠাক মতো দেই না। হুজুর কয় এবার ঠিক জায়গায় হাত দিছেন। দেখবেন যারা মোহরানা ফাঁকি দেওয়ার কায়দা করে, আপনাদের এলাকায় হয়, দেখবেন মোহরানা লেখে দশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা দেন মোর নগদ নাক ফুল বাবদ তিনশো পঁয়তাল্লিশ টাকা। নগদ কত? কথা কয় না বারে, কথা কয় না, কয় টাকা লেখছে মোহরানা? আরে তোর দশ হাজার টাকা তোর সামর্থ্য, তুই দশ হাজার টাকা রাখ, ফা ওই দশ লাখ টাকা রাখার দরকারটা কি? হ্যাঁ, মোহরানা এখন লেখে দশ লক্ষ টাকা এত এত মোহরানা, নগদ তিনশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে তোমার সাথে তার বিবাহ। আবার দেখবে মোহরানা যারা ফাঁকে দিয়ে আসতে পারে এরকম রুমাল দিয়ে থাকে, মুখে রুমাল শরীফ দিয়ে থাকে, মানে কথা বলে দুই ধারে দুই মুনকার নাকির, মানে দুলা ভাই, ও কথা কয় না। যেই শুনছে মেয়েটাকে, মেয়েটার কাছে যে বলা হচ্ছে অমুকে অমুক গ্রামের অমুক ছেলের সাথে, আপনাদের এলাকায় বিয়েটি হয়তো এরকম করে নাকি? কিন্তু আমার কথার একটু রেসপন্স করেন, হয়তো নাকি? এই হুজুর সাহেব মনে করে এই ভাই গেল, যার পরে বলতেছে অমুক গ্রামের অমুক ছেলের সাথে তোমার দশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা দেন মোর নগদ নাকফুল বাবদ মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা দিয়া এ হাজারার মজলিসে তোমাকে বিয়ে করতে আসে, তুমি কি কবুল?
এই শুনে মিস্টার জরিনা বিবি, মিসেস জরিনা বিবি এমন কান্না শুরু করে দিয়েছে, কাঁদতে কাঁদতে বুঝি সাগর বানিয়ে দিবে। গল্প আমি মাঝে মাঝে বিয়ে টিয়ে পড়াই, আমি চিন্তা করি কে রে মেয়েরা কান্দে কেন, what is the cause, কারণটা কি, ঘটনা কি, রিসার্চ করে আমাকে দেখা লাগবে। রিসার্চ করে আমি গবেষণা করে দুইটা জিনিস আমার মাথার মধ্যে ধরা পড়েছে। সেটা হলো, এক নম্বর কান্দার কারণ আমি লক্ষ্য করে দেখেছি, আমার প্রিয় ভাইয়েরা, আমার গবেষণায় যারা ধরা পড়লো সেটা হলো, আমি এক নম্বর কারণ পর্যবেক্ষণ করে দেখলাম, সেটা হলো মহিলারা কান্দে দুইটা কারণে। এক নম্বর কারণ হলো, চিন্তা করে মহিলা চিন্তা করে, আমি গোপালপুরের মেয়ে, আমার বিয়ে হবে কুষ্টিয়া শহরে, বিয়ে যখন হয়ে যাবে, আমার বিয়ে হওয়ার পরে কবুল বলার সঙ্গে সঙ্গে বাড়িঘর জায়গা জমি সব থেকে আমি পৃথক হয়ে যাব, এমনকি মারা গেলে পর্যন্ত আমার লাশটা পর্যন্ত আর এই বাড়িতে আসবে না, সেখানেই মাটি দেওয়া হবে, দাফন কাফন করা হবে। দুই নম্বর মেয়েটা কান্দে, দুই নম্বর তার কারণের চিন্তা, কান্দার চিন্তা অত্যন্ত গভীর। মহিলার চিন্তা করে সর্বনাশ, সেই ছেলেটার সঙ্গে আমার আজকে বিয়ে হচ্ছে, নগদ দশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা দেন মোহরে, নগদ নাকফুল বাবদ মাত্র তিনশো পঁয়তাল্লিশ টাকা দেয় যে লোক বিয়ে করতে আসছে, না জানি জীবনের শুরুতেই কোন সিটারের পাল্লাই পড়লাম। আছে না নাই? যুবকেরা খুশি হয়ে গেছে। ও যুবক, তোমাদের ফেসবুক শরীফ আছে না? ফেসবুকে তো সব পাও, এখন তো সব গুতাগুতির যুগ, ঠিক কিনা জোরে খাও ভাইরা? মানে মোবাইলে দেখেনি I love, আরে বাবা রে। ভাইরা, হামানে করলো কি, শুনতেছেন? হামান করলো কি, এমন বুদ্ধি দিয়ে এই পর্যায়ে যখন তাকে খোদার জায়গায় বসায় দিল, ফেরাউনের বউয়ের নাম কি? ফেরাউনের স্ত্রীর নাম কি ছিল? আল্লাহর বান্দে আছে আর ইমান কিন্তু ছিল টাটকা ইমান ছিল, প্রস্তুত ইমান ছিল, মজবুত, আল্লাহর প্রতি তার অবিচলতার সাথে ইমান ছিল। আর এইরকম ইমান যতই দুঃখ দুর্দশা যতই কষ্ট হোক না কেন, আমাদের ইমান আল্লাহর জন্য অবিচলতার সাথে দাঁড়িয়ে থাকার দরকার আছে না নাই? যতই দুঃখ দুর্দশা, জেল জুলুম, হামলা মামলা, কষ্ট ফাঁসি, যতই কিছু আসুক না কেন, আল্লাহর বান্দি আসিয়ার মতো ইমান আমাদের দরকার আছে না নাই? যদি আল্লাহর বান্দি আসিয়ার মতো আমাদের ইমান তৈরি হয়ে যেতে পারে, মৃত্যুর সময় আল্লাহ রব্বুল আলামিন আটটা জান্নাত দেখাতে দেখাতে তার কাছে আমাদের নিয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আরেকটু চিল্লায় কোন আল্লাহু আকবার। ফেরাউন এখন মিশরের খোদা হুজুর। কি হুজুর? কথা বলে না। কি হুজুর? কি হুজুর? মিস্টার ফেরাউন বর্তমানে মিশরের রানিং খোদা হুজুর। খোদা হুজুরের আবার বউ আছে, বউয়ের নাম ছিল আসিয়া। আসিয়াকে নিয়ে এবার খোদা হুজুর আল্লাহর বান্দে আসিয়া এখানে যখন ঘুম পাড়তে, আমরা যখন বাড়িতে ঘুম পাড়ি বউকে নিয়েই তো ঘুমাই। যাদের বউ নাই তারা আবার কই না, দোয়া করে আল্লাহ যেন তোমাদের তাড়াতাড়ি বউ হয়। হ্যাঁ, খুশি হয়ে গেছে এরা, খুশি হয়ে গেছে। এই এলাকার যারা বাপ মা আছেন, যাদের ছেলে মেয়ে আছে, তাড়াতাড়ি হুটহাট করে বিয়ে পড়ায় দিন, আল্লাহ কবুল করুক, কবুল করুক। বিয়ে করলে আল্লাহ বরকত ঢেলে দেয়, সুবহানাল্লাহ পড়েন। মুসলিম শরীফের হাদিস, বিয়ে করলে আল্লাহ রহমত, দয়া, বরকত বান্দার উপর ঢেলে দেয়। আর আমাদের দেশের বাপ মা চিন্তা করে, ছেলে তুই পড়াশোনা শেষ হয়নি, বউকে খাওয়াবি কি? সে বুঝি না খাইয়ে থাকে নাকি? ছেলেটা খুশি হয়ে গেছে। যাক, মা বোন যারা আছেন এবং আমাদের বাপ মা যারা আছেন তাদেরকে অনুরোধ করছি, ছেলেদের বয়স হলে বিয়ে পড়ায় দেবেন ইনশাল্লাহ, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে। আল্লাহু আকবার। দোয়া করে ইনশাল্লাহ তোমাদের যেন আল্লাহ তাড়াতাড়ি বিয়ে পড়ায় দেয়। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, আল্লাহর বান্দি আসিয়াকে নিয়ে যখন ফেরাউন ঘুম পাড়তেছিল, ফেরাউন অত্যাচারী স্টিম রোলার চালিয়ে দিয়েছে, মুসলমানদের উপর অত্যাচার চালিয়ে দিয়েছে। বনি ইসরায়েল লোকদের উপরে ফেরাউন যখন অত্যাচার স্টিম রোলার চালালো, নির্যাতন নিপীড়ন অত্যাচার নির্যাতন চালিয়ে যেতে লাগলো। এক পর্যায়ে আমার আল্লাহ সহ্য করলো না, আমার আল্লাহ রাব্বুল আলামিন চাইলো না ফেরাউনের রাজত্ব আল্লাহ ধ্বংস করে দিতে চাইলো। এই জন্য করে আমার আল্লাহ ফেরাউনকে একটা স্বপ্ন দেখাচ্ছিলেন। গভীর ঘুমের মধ্যে ফেরাউন আছে, স্ত্রী আল্লাহর বান্দে আসিয়াকে নিয়ে যখন ফেরাউন ঘুমিয়ে গিয়েছিল, ঘুমের ভিতরে ফেরাউন একটা স্বপ্ন দেখতেছে। এই যুবকেরা আমার দিকে তাকাও। ঘুমের ভিতরে ফেরাউন একটা স্বপ্ন দেখতেছে। আমার আল্লাহ চাচ্ছেন না ফেরাউনের রাজত্ব থাকুক, আল্লাহ চায় না ফেরাউন ক্ষমতায় টিকে থাকুক, ফেরাউনের চেয়ার ঠিকঠাক থাকুক, ফেরাউন দেশের প্রধানমন্ত্রী হয়ে থাকুক, এটা আল্লাহ চায় না। কে চায় না? কে চায় না? আল্লাহ চায় না। এই জন্য আল্লাহ কোরআনে কারিমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, অনুরিদু আন্নামুন্না আলাল الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين। আমার প্রিয় ভাইয়েরা, আমার আল্লাহ চাইলেন না ফেরাউনের ক্ষমতা থাকুক, ফেরাউনের রাজত্ব থাকুক। আল্লাহ চাইলেন না ফেরাউনের রাজত্ব থাকুক, আল্লাহ চাইলেন ফেরাউনের রাজত্ব ধ্বংস করে দেবো আমি আল্লাহ। ফেরাউন তার স্ত্রী আসিয়া কেন ঘুম পাড়তেছে। ফেরাউন কিন্তু বর্তমানে মিশরের রানিং খোদা হুজুর। কি হুজুর? ফেরাউন কি হুজুর? ফেরাউন ছিল মিশরের খোদা হুজুর। এবার যখন খোদা ঘুমিয়ে পড়েছে, ঘুমের ভিতরে তার বউ তার পাশে ঘুমাচ্ছে, ঘুমের ভিতরে ফেরাউন স্বপ্ন দেখতেছে, স্বপ্ন যোগে আল্লাহ ফেরাউনকে দেখায় দিতেছে। ফেরাউন ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছে, স্বপ্নের মধ্যে ফেরাউন লক্ষ্য করে দেখতেছে প্যালেস্টাইন থেকে ফিলিস্তিনের বুক চিরে ফিলিস্তিন থেকে এক খন্ড আগুন আসতেছে। আগুন এসে ফেরাউনের রাজদরবার জ্বালায় দিতেছে। ফেরাউনের বিল্ডিং এর মধ্যে আগুন লেগেছে, আগুন দিয়ে দাও দাও করে জ্বলতেছে। জ্বলতে জ্বলতে ফেরাউনের চেয়ারের মধ্যে আগুন লেগেছে, চেয়ার জ্বলছে, চেয়ার জ্বলতে জ্বলতে এবার বডি জ্বলতেছে, আগুনের জামা কাপড় সব পুড়ে যাচ্ছে। ফেরাউন এটা স্বপ্ন দেখতেছে। কি দেখতেছে? স্বপ্ন দেখতেছে। সব লক্ষ্য করে দেখতেছে ফেরাউনের সবকিছু জলাঞ্জলি হয়ে যাচ্ছে, সব জ্বলে পড়ে যায়, ছাই হয়ে যাচ্ছে। কিন্তু ফেরাউন মিশরের কি হুজুর? খোদা হুজুরের সবকিছু জ্বলতেছে। এবার খোদা হুজুর ভয়ের চোটে ঘুমের মধ্যে, মানুষ কেন ঘুমের মধ্যে মধ্যে চমকে ওঠে, ওঠে না না চমকে ওঠে গিয়ে খোদা হুজুর ঘুমের মধ্যে চমকে উঠেছে, ডাক দিয়ে বলতেছে, চিৎকার মারতেছে আর বলতেছে, জ্বলে গেলাম রে, মরে গেলাম রে, পড়ে গেলাম রে, ছাই হয়ে গেলাম রে, বাঁচাও রে, বাঁচাও রে, বাঁচাও রে। এমন সময় আল্লাহর বান্দে আসিয়া খোদা হুজুরের পাশে ঘুম পাড়তেছিল। আল্লাহর বান্দে আসিয়া এমন জোরে একটা ঠেলা মারছে, এক ঠেলায় খোদা হুজুর খাটের তলে। কোন জায়গায়? প্রিয় ভাইয়েরা আমার, ফেরাউন নামক খোদা হুজুর খাটের তলে পড়ে গেছে। এবার যখন ফেরাউনের ঘুমটা ভাঙলো, ভাঙার পরে ডাক দিয়ে বলে, আসিয়া রে, তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলাই দিলে কেন? খাটের নিচে তুমি আমাকে ফেলাই দিলে কেন? কি হয়েছে একটা বারের জন্য বলো। এখন আসিয়া ডাকতে বলতেছেন, ও খোদা হুজুর, খোদা নিজে যদি বাঁচার জন্য মিনতি করতে থাকে, ডাক দিয়ে বলে, মরে গেলাম রে, পড়ে গেলাম রে, ছাই হয়ে গেলাম রে, বাঁচাও রে, বাঁচাও রে, বাঁচাও রে। খোদা নিজে যদি বলতে থাকে, তাহলে আমরা খোদার বান্দা বান্দিরা কার কাছে যাব? আল্লাহর বান্দে আসিয়া।